আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো, জড়োয়া এবং হাসলির মধ্যে কিছু কালেকশন, প্রচুর সেট আসছে নতুন নতুন। তো আজকে ভাইয়া দেখাবে, ভাইয়া দেখান। তো আমরা ফার্স্ট একটা খুব সুন্দর জড়োয়া দেখাচ্ছি, একদম মানে কাজটা দেখুন, যেহেতু বিয়ের সিজন, অনলি 1 ভরি 15 আনাতে কিন্তু আমরা এই জড়োয়াটা পাচ্ছি।
এটা হচ্ছে 1 ভরি 15 আনা, অনলি 1 ভরি 15 আনা।
অনেক সুন্দর কিন্তু এটা 21 ক্যারেটের মধ্যে প্রচুর কালেকশন আসছে। তারপর আর একটা দেখাবো, এই একটা জড়োয়া। আচ্ছা,
এটা 1 ভরি 11 আনা।
এটা হচ্ছে 1 ভরি 11 আনা। তারপর নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা দেখুন, এটা হচ্ছে হাসলির মধ্যে 3 ফ্লাওয়ার আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাচিং ইয়াররিংসও পেয়ে যাবেন। এটা কত?
এটা আছে 1 ভরি 8 আনা।
এটা হচ্ছে 1 ভরি 8 আনা। তারপরে একটু ঝুলের মধ্যে চায় অনেকে, এটা
1 ভরি 2 5 3 আনা।
1 ভরি 3 আনা। আচ্ছা, তারপরে এটা একটা হাসলি হার, এটা কত?
এটা অনলি 1 ভরি,
এটা হচ্ছে অনলি 1 ভরি। লাইট ওয়েটের আরও একটা কালেকশন দেখাবো,
অনলি 10 আনা।
এটা তো হচ্ছে 10 আনা মাত্র। তারপরে দেখাচ্ছি লাইট ওয়েটের একদম সর্বনিম্ন একটা সুন্দর সেট, এটা কত ভাইয়া?
11 আনা 2 রতি,
11 আনা 2 রতি। আচ্ছা, তারপরে এটা পুতুল নেকলেস বলে, এটা 5 আনা 5 রতি।
5 আনা 5 রতি,
এরপরে হচ্ছে 22 ক্যারেটের একটা কালেকশন দেখাচ্ছি,
22 ক্যারেট। 1 ভরি 14 আনা,
1 ভরি 14 আনা। এটা হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম সহ
3 ভরি 1 আনা।
3 ভরি 1 আনা। তো এরকম প্রচুর সেট আছে, এই যে গোল্ড কালারের মধ্যে একটা সেট সুন্দর। হ্যাঁ, এটা
এটা হচ্ছে 1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনা। তো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, তারপরে আপনারা চলে আসবেন শোরুমে, আরও অনেক কালেকশন আছে, এই যে এখানে আছে, এগুলো একটু লাইট ওয়েটের মধ্যে 12-13 আনার মধ্যে পাবেন। তারপরে এই যে আমাদের মোস্ট ভাইরাল কালেকশন 1.5 আনা থেকে স্টার্ট, এগুলো 2 আনা 3 আনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন কলকি হারগুলো। সো আশা করি ভালো লাগলো, প্রচুর কালেকশন দেখালাম, ব্রাইডাল সিজনের জন্য best collection. Swarnalata jewellers, level 7, block D, shop number 24। আল্লাহ হাফেজ।